আসসালামু আলাইকুম। আজকে ডিম পটলের দোলমা দেখাবো। তাই আমি তেলটা দিয়ে দিচ্ছি, পটলটা একটু তাপ দিয়ে নিব, তারপর বাকিটা আমরা আমি অন্যভাবে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে পটলগুলো এভাবে একটু তাপ দিয়ে নিতে হবে গ্যাসে, চুলাতে একটু তাপ দিয়ে এরকম উঁচা করে দিয়ে একটু তাপ দিয়ে নিয়ে বাকিটা পরে দেখাচ্ছি। এখন পটলটা তাপ দিয়ে নিয়েছি একটু তেলে, তারপর বাকিটা এখন দেখাচ্ছি। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি করা, এটা আদা পেস্ট, লবণ, হলুদ মরিচ, ধনিয়া। আর এখানে হলো পটলের ভিতরে যেগুলো ছিল সেগুলো চামিচ দিয়ে কেচে বের করে নিয়েছি, সেগুলো এগুলো এখন এগুলো দিয়ে দিব। চটকায় নিচ্ছি। এখন এর সাথে ডিম অ্যাড করব। ডিমটা অ্যাড করলাম। এখন এই চুলায় তেল দিয়ে নিয়েছি। এখন এই পটলের ভিতরে একটা একটা করে এগুলা দিব। এই চামিচ দিয়ে একটা একটা করে পটলের ভিতরে দেব, দিয়ে এটা তেলে দিয়ে দিব। এই চুলাতে তেল দিয়ে রেখেছি, আমি দেখাচ্ছি আপনাদের। এই যেভাবে তেল পট চামিচ দিয়ে ডিম দিয়ে এটা হলো এভাবে। এখন এই যে এভাবে ভাজতেছি এগুলা এগুলা পুরাটা করে আবার আপনাদের দেখাচ্ছি। উল্টিয়ে দিচ্ছি এখন। দেখেন কত সুন্দর হয়েছে দেখতে, যেমন দেখতে সুন্দর তেমন খেতেও খুব মজা। এটা আপনি নতুন গেস্ট আসতে বাসায় পুরোর সাথে সার্ভ করতে পারেন। এটা এখন এই পিঠটা হবে, তারপরে পেঁয়াজ ভেজে এটা ই করতে হবে, ভুনা করতে হবে, ওটাও আমি আপনাদের দেখাবো। এটা ভাজা হলে বাকিটা আবার দেখাচ্ছি। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। ব্লগিংটা তাড়াতাড়ি হওয়ার জন্য পেঁয়াজটা দিয়ে ভেজে নিয়েছি আগে। এখানে হলো কাঁচামরিচ, হলুদ মরিচ, ধনিয়া পাউডার, আদা রসুন, লবণ একবারে দিয়ে দিলাম। পানি দিয়ে একটু কষিয়ে নিই, কারণ মশলাটা ভুনা করে নিতে হবে।
একটু মশলাটা ভুনা হয়ে গেছে। এখন এই পটলগুলি আমি দিয়ে দিব আস্তে করে। দেখেন দেখতে সুন্দর হয়েছে। খুব আলতো হাতে নাড়তে হবে জানি পটলগুলি ডিমগুলি ছুটে না যায়। ওইভাবে খেতে খুব মজা। আপনার বাসায় বানায় খায় দেখবেন ভালো লাগবে। নতুন মেহমান আসলেও পরিবেশন করতে পারেন, এটা আলাদা রকম টেস্ট। এভাবে একটু ভাপে হবে। এখন এখন ঢেকে দিচ্ছি। হয়ে গেল ডিম পটলের দোলমা, মজাদার ফাইনাল লুকটা হয়ে গেছে। আমার রান্নাটা শেষ। যদি রান্নাটা ভালো লাগে লাইক দিবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।